তুই কি আমার কান্না হবি? এই আমি এক উড়নচণ্ডী আউলা পাখি, রুক্ষ চুলে পথের খড়কুটো, চোখের নিচে কালো রং, সেইখানে তুই রাত বিরেতে উকি দিবি? তুই কি আমার কান্না হবি? তুই কি আমার উদাস চোখের কাজল হবি? বল না, তুই কি আমার মধ্যরাতে বেজে ওঠা চুড়ির শব্দ হবি? তুই কি আমার নীল শাড়ির ভাঁজ হবি? তুই কি আমার দীর্ঘশ্বাসের সান্ত্বনা হবি? তুই কি আমার, শুধু আমার চোখের জল হবি?